তাই আমি চাই প্রত্যেক রক্তদাতা যারা রক্ত দিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা যারা সকাল থেকে এখানে বসে অনুষ্ঠানগুলো উপভোগ করছেন সকলকে ধন্যবাদ। এবং মঞ্চে আছেন আমার পুনরময় অমিতদা আছেন। অমিতদা সত্যি যেই কথাটা বললেন যে হ্যাঁ, দু হাজার নয় অভিনন্দনদা আমাকে অমিতদার কাছে নিয়ে গেছিলেন। সাথে আরেকজনের নাম বলি, সে হচ্ছে মানে অমিতদা এবং বাপি মিত্র, এই দুজনের সহযোগিতায় আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ।
আমরা প্রিয়দের গানে গানে অনুষ্ঠান শেষ করব, কিন্তু আমি সবসময় একটা কথা বলি, love and appreciation is the universal truth. একটা ছোট্ট ভালোবাসার কবিতার মধ্যে দিয়ে আমরা বন্ধনে বেঁধে রাখি। দাদা অভিনন্দন গুপ্ত আমাদের সকলের জেঠু, জেঠু বলে সবাই, আমিও জেঠু বলছি। একটু বসুন দু মিনিট। আচ্ছা, আজকে বসবে দাদা বলেছেন, রাজনীতির আঙিনায় প্রত্যেকেই দাদা। তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা। অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রাত্রি বেদিয়া তোমার মূরতি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালে হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন শৈলে মিলন মধুর লাজে। পুরাতন প্রেম নিত্য নূতন সাজে, আজি সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালে সকল কবির গীতি। তো এই মুহূর্তে আরো একবার সকল গণদেবতাকে আমার প্রণাম জানাচ্ছি। আমরা ভালোবাসার প্রশংসার মধ্যে দিয়ে বিশ্ব জয় করতে পারি। আর করতালিটা এত কার্পণ্যের সঙ্গে কেন, একটু জোরে জোরে সকাল থেকে এতবার বললাম করতালি দিলে হাড় ভালো থাকে। তো করতালির মধ্যে দিয়ে আপনারা প্রত্যেকে নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন, আর যখনই সুযোগ পাবেন গণদেবতার সেবা করে মানুষের পাশে থাকুন, মানুষের সাথে থাকুন। আমরা স্বামীজির বাংলায় থাকি। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বারংবার আমাদের বাংলার সকল মনীষীদের কথা বলেন। তাই আরো একবার হৃদয় থেকে কমল মণ্ডল মহাশয়কে ধন্যবাদ জানাই স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে।
জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। শ্রদ্ধেয় দেবরাজ চক্রবর্তী মহাশয়কে ধন্যবাদ জানিয়ে মঞ্চে উপবিষ্ট আপনাদের সকলের আশীর্বাদক দক্ষ সংগঠক অমিত পোদ্দার মহাশয়কে ধন্যবাদ জানিয়ে আমরা গানে গানে আজকের অনুষ্ঠান এখানে সুসম্পন্ন করছি। জাতীয় সঙ্গীতটা কিন্তু প্রত্যেকে দাঁড়িয়ে আপনারা করবেন। দুটো পনেরো, এত গরম, আড়াইটা বাজে, আমরা জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠান শেষ করবো। আরো একবার মনিকা দিকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর দিদি আর দাদা, আমার খুব ভালো লাগে যে দুজনে খুব একসঙ্গে কাজ করে, এইভাবে থেকো তোমরা। আরো একবার হৃদয় থেকে আপনাদের প্রত্যেকের জন্য একটা করতালি হোক, আপনাদের প্রত্যেকের জন্য, কারণ আপনারা সঙ্গে ছিলেন বলেই এত সুন্দর হয়েছে। জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে আমরা শেষ করছি।
আরেকটা মাইক্রোফোন আছে, হ্যাঁ সবাই মিলে একসাথে। একেবারে শেষের শুরু, কারণ আজকের এই অনুষ্ঠান একটা কথা একটু বলে নিই, অমিতা কমলদা দুজনকেই বলছি, আমাদের এই পুরো অনুষ্ঠান গতবার আমরা দেখেছি অজস্র মা বোনেরা দুটো লাইন না গাইলে তাদেরকে অসম্মান করা হয়। আমাদের যিনি কনিষ্ঠ পৌর প্রতিনিধি তিনিও একজন মহিলা, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও মহিলা। দু লাইন দিটা দাও, তারপরে জাতীয় সঙ্গীত। জাগো নারী জাগো বহ্নি শিখা, আঁকো আকাশ পানে রক্ত টিকা, আঁকো আকাশ পানে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, আঁকো আকাশ পানে রক্ত টিকা, আঁকো আকাশ পানে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা। আমাদের মহিলারা যারা আমাদের মা বোন, যারা আমাদের সংসারের হাল এবং এই রাজনৈতিকভাবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সারা ভারতবর্ষের হাল ধরে রয়েছেন, একটা জোরদার হাততালি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য।
প্রিয়দা, এই জন্য তো আমরা বলে উঠি কবির ভাষায়, আমার দুর্গা পথপ্রান্তে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে, আমার দুর্গা আত্মরক্ষার শরীর পড়বে মন্না, আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা।
একেবারে
তাই আমার দুর্গা আমার বাংলার মাটিতে পূজিত হয় বলেই বাংলার মহিষী নারীরা এত শক্তিশালী। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এই মুহূর্তে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী বিশ্বের কাছে, তাই তো ঠিক বলছি অমিতা?
একেবারে যারা যারা হ্যাঁ একেবারে যারা জাতীয় সঙ্গীত শুনবেন একটু দাঁড়াতে বলবো, কেউ বসে বসবেন না দয়া করে, একটু আন্তরিক অনুরোধ করছি।
একবার করতালি হোক সকলে মিলে একসঙ্গে।
আমরা সবাই মিলে দাঁড়িয়ে আজকের এই অনুষ্ঠান মোনালিসা খুব ভালো সঞ্চালনা করেছে, তাকেও ধন্যবাদ জানাই। আমাদের সমস্ত সিনিয়র নেতৃত্ব, বিশেষত আমাদের অত্যন্ত প্রিয়।
কমল মণ্ডল, তাকে আমার শ্রদ্ধা প্রণাম আমাদের সুযোগ দেওয়ার জন্য। মনিকাদিকে অনেক ধন্যবাদ জানাই। আমরা জাতীয় সঙ্গীত দিয়ে আজকের অনুষ্ঠানের পরিসমাপ্তি করছি। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, हिंदी हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा, तब शुभ नामे जागे तब शुभ आशीष मागे, गाहे तब जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता, जय हे जय हे जय हे जय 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 हे। वंदे मातरम,
বন্দে মাতরম,
वंदे मातरम,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
वंदे मातरम। জয় বাংলা, জয়।